হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব লবণ। লবণ যে গরিবের ডাক্তার, সেই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব, সঙ্গে থাকবেন। মাছ চাষের ক্ষেত্রে লবণের বহুবিধ ব্যবহার রয়েছে, তার মধ্যে কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। পুকুরের লবণের যে কাজ আছে তার মধ্যে বহুবিধ ব্যবহারের মধ্যে অন্যতম ব্যবহার হচ্ছে পুকুরে যদি অম্লীয়তা বেড়ে যায়, আপনি লবণ প্রয়োগ করলে আপনার যে অম্লীয়তা আছে সেটা দূর হবে। অম্লীয়তার কারণে বিভিন্ন পুকুরে যে সমস্যা হয় সেটি আসলে লবণ দেওয়ার কারণে আপনার সহজে দূর করতে পারবেন। মাছ পরিবহনের ক্ষেত্রে লবণের বিশেষ ভূমিকা রয়েছে। আপনি যখন মাছ পরিবহন করবেন তখন মাছ অনেক দুর্বল হয়ে যায়। আপনি লবণ প্রয়োগের যখন আপনি মাছ পরিবহন করবেন তখন যদি লবণ প্রয়োগ করেন, পরিমাণ মতো লবণ প্রয়োগ করেন, তাহলে মাছের গায়ে যে ইলেকট্রোলাইট এটি আসলে সঠিক ব্যালেন্স রাখে। এজন্য আসলে মাছ পরিবহনের ক্ষেত্রে আপনার লবণ পরিমাণ মতো ব্যবহার করলে আপনার মাছ সুস্থভাবে আপনি পরিবহন করতে পারবেন। মাছ পরিবহন করার সময় যে মাছ দুর্বল হয়ে যায়, এই লবণ প্রয়োগের ক্ষেত্রে আপনার এই সমস্যাটা থাকবে না। মাছ আপনার যে দুর্বলতা এটা ধকল কাটিয়ে উঠবে। বিভিন্ন ধরনের ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়া লবণ পানিতে প্রয়োগ করার মাধ্যমে আপনি দূর করতে পারবেন। এতে করে আপনার পুকুরে যে ফুলকা পচা বা বিভিন্ন ঘা সৃষ্টির যে কারণগুলো হয়, এটি আপনি সহজেই রক্ষা পাবেন। মাছ চাষে মাছের বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া তৈরি হয়। এই ব্যাকটেরিয়া আপনার দূর করতে লবণের ভূমিকা অত্যন্ত কার্যকরী। সবথেকে মজার বিষয় হচ্ছে পুকুরে অ্যামোনিয়া টক্সিসিটি দূর করতে লবণের অত্যন্ত ভূমিকা রয়েছে। গরমের সময় প্রচণ্ড গরমের কারণে কিন্তু মাছের হিট স্ট্রেস হয়। এই হিট স্ট্রেস দূর করতে আপনার লবণের বিশেষ ভূমিকা রয়েছে। তীব্র গরমের কারণে যে হিট স্ট্রেস হয়, এই হিট স্ট্রেস হওয়ার কারণে মাছের যে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়, এটা থেকে সুরক্ষা করতে লবণের বিশেষ ভূমিকা রয়েছে। আপনার মাছে ফাঙ্গাল ইনফেকশন অথবা পাখনা পচা হয়েছে, আপনি দ্রুত কার্যকর পাওয়ার জন্য লবণ ব্যবহার করতে পারবেন। এতে আপনার অতি দ্রুত রোগটা সেরে যাবে। পুকুরে নাইট্রাইট গ্যাস হলে অনেক সময় ওষুধ দিয়ে কাজ হয় না, কিন্তু লবণ দিয়ে আপনার নাইট্রাইট গ্যাস অতি সহজে দূর করতে পারবেন। এজন্য মাছ চাষের ক্ষেত্রে লবণের গুরুত্ব যে অপরিসীম, এটা আসলে না বললে বা প্রয়োগ না করলে আসলে বুঝতেই পারবেন না। আমরা অনেক সময় দেখি যে আমার পুকুরের পানি ভালো আছে, অর্থাৎ অ্যামোনিয়া, পিএইচ সবই ঠিক আছে, তারপরে আপনার মাছের বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন। কিন্তু আসলে তখন যদি পরীক্ষা করে দেখেন যে আপনার পুকুরে নাইট্রেট গ্যাস অনেকটা বেড়ে গিয়েছে। এই নাইট্রেট গ্যাস অনেক বেড়ে গেলে মাছের বিভিন্ন রোগবালাই সৃষ্টি হয়। এটা আসলে আপনি যদি অতি সহজেই দূর করতে চান, লবণ ব্যবহার করে দেখতে পারেন, আপনি অনেক বেশি উপকার পেতে পারেন। বর্তমান সময়ে যে বাণিজ্যিকভাবে মাছ চাষটা অনেক বেশি বেড়ে গিয়েছে, এই জন্য আসলে আমরা যখন অল্প জায়গায় অধিক পরিমাণে মাছ চাষ করতেছি, সেক্ষেত্রে আমাদেরকে লবণের প্রতি নজরটা বেশি রাখতে হবে, কারণ লবণের বহুবিধ ব্যবহার রয়েছে। এই বিষয়গুলো সম্পর্কে আপনাকে জানতে হবে। মাছ চাষে লবণের অনেক বেশি ব্যবহার রয়েছে, তবে আমি সময় স্বল্পতার কারণে আজকে আপনাদেরকে বিস্তারিত বলার সময় পাইলাম না। তবে আরেকটা ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানার চেষ্টা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।